ভিতর থেকে চিল্লাচ্ছে বুঝলি। এই দেখো, আজকে একটু না রুটি বানাবো, আজকে একটু রুটি বানাবো। এই যে ময়দা অল্প কটা রয়েছে, হ্যাঁ এটা সেই ছেলেকে ডেটটা দেখাতে নিয়ে এলাম যে দেখতো বাবু ডেট আছে কিনা। এটা ওই পুরোনো বাড়িতে ছিলাম যখন তখন কেনা হয়েছিল, আর যতটুকুনি আমার লাগতো, রোজ দিনে তো রুটি পরোটা আমরা খাই না, তো এটা ফ্রিজে ঢোকানোই, ফ্রিজে রেখে দিতাম যাতে পোকা ফোকা না হয়। রোজ দিন আমরা আটা মানে রুটি খাই না যেহেতু নষ্ট হয়ে যাবে, সিল খোলা হয়ে গেছে। আর এই বাড়িতে আসার পর তার ফ্রিজে রাখা হয়নি, ফ্রিজ পরিষ্কার করা হয়েছিল, বাইরে ছিল। এই দেখাতে এলাম, দেখ তো পোকা ফোকা হয়েছে কিনা আর ওই ডেট ঠিক আছে কিনা। এই মাসটাতেই শেষ করে দিতে হবে, শেষ হয়ে যাবে। ময়দা এইটুকু আছে আর আটা, আটা অনেকটাই আছে, শেষ হয়ে যাবে। এখন করি। আজকে, আজকে কয় তারিখ? আজকে আজকে কিতনা তারিখ है? तारीख भी पता नहीं चल रहा है। তারিখ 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 পে তারিখ নটায়, নটা একুশ।
বারো তারিখ।
আচ্ছা নটা একুশ। গুড মর্নিং আমার সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। নটা একুশ বলে দিলাম, এখন আজকে এগারোই মার্চ, হ্যাঁ এর মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ তো চলো আমি এখন পরোটা কি রুটি বানাই দেখি, তার সাথে আবার আলুর তরকারি করতে হবে, খাবো কি দিয়ে দেখছি, তোমরা থাকো সাথে। দেখ থালাটা কেমন, থালাটা নিয়েছি, একটু কাদুচু থালা নিলে ভালো হতো। থালা হ্যাঁ এই থালায় করছে, আমি ভাবলাম কি হয়ে যাবে।
এই থালায় করছো?
এই যে সাবধানে করতে হচ্ছে, ধার থেকে এই যে পড়ে যাচ্ছে। একটু কাদা উঁচু থালা বা গামলা হলে ভালো হতো। ওই মাজার খাটনি বাঁচাই যে থালার মধ্যে হয়ে যাবে, আবার গামলা বের করবো, ব্যাস না। এবার বোঝো ঠেলা খানা। বাবু পরোটা করবো তো,
হুম।
ও তো খাবে না, আবার ও আবার খাবে না। কি ঘুম ঘুম পাচ্ছে, ঘুমটা যেন ঠিকঠাক ভাবে হয় না, ওয়েদারের জন্য মনে হয় হচ্ছে। অরেঞ্জ মৌসুম্বিও খালি ঘুমোচ্ছে, খালি ঘুমোচ্ছে। দুই দিন মাথা ঘষেছি, দুই দিন পর পর শ্যাম্পু করেছি। এমনিতে তিন চার দিন বাদে বাদে করি, দুই দিন শ্যাম্পু করে পর পর, কাল পরশু দিনও করেছি, কালকেও করেছি। কেমন যেন ঠান্ডা লেগেছে, গলাটা যেন কেমন খুসখুস খুসখুস করছে। এই জন্য আমি মাথায় রোজ দিন আর যেন জল ঢালি না বুঝলি, এই জন্যই ঠান্ডাটা লেগে যায়।
মাখতে পারবি আটা? মাখতে পারবা? হ্যাঁ, তুমি তো কাজ বাড়াবা।
হুম, মেখে দেবো। আমি তো মেখেছিলাম।
সেই একবার, সেই একবার গুল গ্লুকন ডিও মাখতে পারে।
আমি মেখেছিলাম তো।
ও কি করে বলতো, ও সময় বড্ড নেয় রে, কাজগুলো ঠিকঠাক করে, নিট অ্যান্ড ক্লিন করে, কিন্তু সময় প্রচুর নেয়। আমাদের কতক্ষণ আর লাগলো, হয়ে গেল দুই মিনিটে মাখা হয়ে গেল। এবার এটাকে একটুখানি রাখবো এখানে, তারপর এবার ভাবছি তরকারি কি করবো, আলু চচ্চড়ি, আবার আলু পটল। এই জন্যই তো রুটি করতে ঝামেলা লাগে আমার। না রে, ঝামেলা লাগে না, ঝামেলা লাগে না, ভালোই লাগে। হয়ে গেল, তুমি থাকো। এবার আমি ইয়ে করি, এটাকে ঢেকে রাখি, এটা থাক। আলুগুলো ততক্ষণ কুটে নি, বুঝলি, আলুগুলো কুটে নি, হাতটা ধুতে হবে, আসছি পরে। ও তুই খেয়ে নে, আমি ব্রাশ করে নি। ব্রাশ ব্রাশ এখনো হয়নি, ব্রাশ করার সময় পাইনি, এখন ব্রাশ করব, ব্রাশ করে তারপর খাবো। বাসি মুখে ওষুধ খেয়েছি। টিফিনটা রেডি হয়ে গেল, একটা ঝামেলা চুকে গেল। এবার বাসি কিছু খাবার আছে, যেমন টকের ডাল আছে, অল্প কটা মাংস আছে, আর কি আছে, আচ্ছা একটু শাক ভাজা আছে, আর এই আলুর তরকারি করলাম। এই আলুর তরকারি করলে তো গ্লুকন ডি এর হয়ে যায়। দেখছি আজকে সেরকম কিছু রান্নাবাড়ি করবো না, আগে ব্রাশটা করে তাড়াতাড়ি খাবারটা খাই, ঠিক আছে? মুখের মধ্যে চুল ঢুকে যায়। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, আর ভাতটা বসিয়েছি, আর যা আছে ওই দিয়েই ভাবছি চালিয়ে নেবো। ফ্রিজে যা তরকারি আছে ওই দিয়েই চালিয়ে নেবো। আর হচ্ছে গিয়ে ঘর মোছা, ঘর ঝাড়ু লাগানো সব কিছু সব কিছু হয়ে গেছে, ঠিক আছে, সব কিছু হয়ে গেছে। আর গ্লুকন ডি উঠেছে, গ্লুকন ডি উঠে একটা পরোটা খেয়েছে। আমি তখন ঘর মুছছিলাম, একটা খেয়েছে, জানি না তরকারি নিয়েছে কিনা, দেখলাম একটা খেতে। এই যে এখন গ্লুকন ডি এই কাজ করছে, এই যে দাঁড়াও দাঁড়াও আসছি। গ্লুকন ডি এখন এই করতেছে, তার উপরে উঠেছিস দেখিস। এই যে এই গিটগুলো মুছছে, এখান থেকে গাড়িপত্র যায় না, ওই যে ট্রেনপত্র যায়, পুরো ধুলোয় ধুলো হয়ে যায় রোজ, মানে দুই দিন ছাড়া ছাড়া।
এই ধর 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 ধর, ওরে আমারে ধররি।
তোরে আমি কি করে ধরবো, আমি ধরবোটা কি করে? হাত দাও, নাও হাতটা, আমার হাতটা ধরো, আমার হাতটা ধরো, নামো
ধরো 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 ধরো, হাত ধরলে হবে না।
আস্তে, ঠাকুরের বাসনে পা লাগায়ও না, আস্তে করে
এই কাজটা হইলো।
হ্যাঁ করো তুমি।
তো হয়েই যাচ্ছে।
এবার আমি একটুখানি বসি, ভাতটা বসিয়েছি, ভাতটা হোক ততক্ষণ আমি একটু বসি। বিছানায় এখন দেখতে পাচ্ছ চাদরপত্র কিছু পাতিনি, বিছানা পুরোনো যেসব চাদরপত্রগুলো ছিল না সেগুলো যদিও কেচে ধুয়ে রাখবো, আস্তে আস্তে কাচবো। অনেক জামা কাপড় পরে আছে, ওই বাড়ি থেকে আনা হয়েছে, প্রচুর জামা কাপড় পরে আছে জানো তো। একবারে তো কাচা হবে না, যেদিন ঘরের কাজটা একটু হালকা থাকবে ওই দুটো চারটে করে ভিজিয়ে দেবো রাত্রির বেলা, সকালবেলাটা কেচে নেবো, এই করতে হবে। আগের দিন তো ভিজাতে হবে না, রাত্রিবেলা ভিজিয়ে রাখবো। যেদিন মনে হবে যে পরের দিন আর সেরকম কোনো কাজকর্ম নেই, ওই সেদিন দেখে এই এক্সট্রা কাজগুলো করতে হবে। আর দুটো নতুন চাদর কিনতে হবে, দুটো নয় চারটে কিনে রাখবো যাতে অল্টারনেটিভ করে পাতা যায়, একটা ধুলে আর একটা পাতা যায়। আর ওই চাদরগুলো কেচে ধুয়ে রেখে দেবো, কোনো অসময় কাজ দেয় না চাদরগুলো। আমি পুরোনো চাদর খুব একটা ফেলি না, যেগুলো রং চটে গেছে এ গেছে আমি তাও রেখে দিই, আমার অনেক কাজে লাগে, বুঝেছো? কারণ সুতির জিনিস তো অনেক কাজে লাগে তোমার। তারপর হচ্ছে এই যে শিফটিং হয়, মানে এই যে বারবার তোমার জিনিসপত্র বেঁধে নিয়ে যাওয়া নিয়ে আসা, সেগুলো তো অনেক সুবিধে হয়। স্নান করা বাকি আছে আমার, স্নানটা করব, একটু বসি। আর সকাল থেকে অনেকটা কাজ করলাম, এই ঘর মোছা না পুরো কোমর একেবারে শেষ হয়ে যায় গো, এত কষ্ট হয় না ঝাড়ু লাগানো আর ঘর মোছা, বাবা দারুণ কষ্ট হয়। তো আমি একটুখানি রেস্ট নিই, একটু বসি। এই যে বিছানা চাইটা এরকম রয়েছে, পাতবো, হ্যাঁ পাতবো, দুটো চাদর কিনি তারপর পাতবো। আর পুরোনো চাদরগুলো তো ওই কাঁচা ধোয়া নেই, ওই কারণের জন্য পাততে পারছি না। নতুন মনে হয় একটা বোধহয় নতুন চাদর আলমারিতে রয়েছে বুঝলি, ওটা সাদা জানো তো, ওটা আমি পাতছি না, ওটা অকেশনালি পাতবো, ওই জন্যই আমি থাক, এখন তো বাড়িতে কেউ আসছে না, আমরাই থাকছি, হুম তো থাক এখন ওটা নতুন, ওই জন্য ওই নতুন চাদরটা আমি ভাঙছি না। আছে একটা সাদা সাদার মধ্যে তোমার হলুদ, হল সাদা আর হলুদের মধ্যে আছে, সুন্দর চাদরটা। এবার নস নোংরা হয়ে যাবে, ওই জন্যই পাচ্ছি না, থাক চল পরে আসি।